Hello everyone, good morning. কেমন আছো বন্ধুরা সকলে? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসে আমরাও অনেক ভালো আছি। আমি পিয়া, চলে এসেছি আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল এইদিকে দেখো মা লেগে পড়েছে বানানো এই চাচি বা ক্ষীর যেটাই বলো না কেন তোমরা। আর আজকে ব্রেকফাস্টে রয়েছে ব্রেড, কলা, বাটার আর একটুখানি আলুর তরকারি হয়েছিল আর কি, ওটাই আর কি নিয়ে নিয়েছি। যাই হোক, সকাল সকাল তো আবহাওয়া এখন বেশ ভালো। আর এইদিকে দেখো গাছগুলো বেশ ভালো, মানে ভালোভাবে আর কি বেড়ে উঠছে, যেহেতু সূর্যের তাপটা পাচ্ছে। আর এইদিকে যে সমস্ত জামা কাপড় কালকে মেলা হয়েছিল, মানে কালকে আর কি শুকিয়ে হালকা অর্ধেক শুকিয়েছিল, সেগুলো তো রেখে দেওয়া হয়েছিল। সকাল হতে না হতেই মা আর কি মেলে দিয়েছিল, তো সেগুলো ভালোভাবে শুকিয়ে গেছে, তার জন্য সেগুলো উঠিয়ে রাখছি। এবার আজকে যেটা কাচা হবে সেগুলো আবার মেলে দেবো। আর সকাল সকাল তো বাবুকে স্কুলে রেখে দিয়ে চলে এসেছি। সবাই তো জানো যে ওর স্কুল হলো 9টা থেকে শুরু হয়, তো 8:45 নাগাদ ওকে রেখে দিয়ে আসি। আর সকালবেলায় উঠে আমি কোনো ভিডিও শ্যুট করতে পারি না, কারণ আমার ফোনটা এলভিতে থাকে আর কি। আর বাবুকে টিফিন বানানো, অনেক রকম কাজ থাকে, তাই সেই টাইমটা আর কি কোনো দিনই আর কি ভিডিও শ্যুট করতে পারি না, যেহেতু সকাল সকাল লাইভে বসিয়ে দিতে হয় ফোনটাকে আর কি, দুটো ফোনই বসিয়ে দিতে হয়। আর মায়ের ফোনটার ক্যামেরা কোয়ালিটি একদমই ভালো না, এটা মায়ের ফোন থেকেই আর কি তোলা হয়েছে, তাই ছবিটা দেখো ঝাপসা ঝাপসা এসেছে, খুব একটা ভালো আর কি আসেনি। যাই হোক, মোটামুটি যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তো তুলে নেওয়া হলো। আর কী রকম পরিমাণে হাওয়া দিচ্ছে সেটা তো দেখতেই পাচ্ছ। ব্যাঙ্গালোরে ওয়েদার এখন বড্ড পরিমাণে ভালো, সব চারিদিকেই শুনছি যে এখন বৃষ্টি হচ্ছে চারিদিকেই। তো যাই হোক, যেগুলো দেখো আজকে কাচা হয়েছিল সেগুলো আবার মেলে দিচ্ছি। তো বাবু তো এখন একটার আগে আসবে না, একটা অবধি ও এখন স্কুলেই থাকবে। তারপরে যাবো একবার ভাবছি এন্ট্রি করাতে হসপিটালে, কারণ বাবুকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, ওটা আরেকবার দেখিয়ে আসবো সেই কারণে আর কি। তো ওকে স্কুলে রেখে দিয়ে এসেছি। এই সমস্ত কিছু মেলা টেলা সব কিছু হয়ে যাক, তারপরে এন্ট্রি করে নিয়ে চলে আসবো। এটা কিন্তু আমরা সবাই মানবো, বাড়িতে তুমি যতটাই টাইম দাও না কেন বাচ্চাদেরকে, তারা যতটুকু শিখতে পারে স্কুলে কিন্তু ওইটুকু টাইমের মধ্যে অনেক কিছু শিখতে পারে। তো স্কুলে দেখো এটা এলকেজি আর কি, A section, B section, C section, তিনটে সেকশনই রয়েছে আর কি। তো সেই সেকশনে আর কি যে সমস্ত অ্যাক্টিভিটি শেখানো হচ্ছে, ছেলেপিলে দেখো প্রত্যেকটা ছেলে চুপচাপ বসে আছে। অনেকও দেখছি বেশ ওই মাঝখানে আছে আর কি, তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, অনেকও মাঝখানে বেশ ভালোভাবে বসে আছে। ওর বসা দেখেই বুঝতে পারবে ওটা অনেক, কারণ ও পাটা নিচু করে বসতে পারে না। আর এইদিকে আজকে আর কি অ্যাক্টিভিটি ক্লাসে রয়েছে, মানে তোমার বডি পার্টগুলো আর কি চেনানো হচ্ছে। তো কোন বডি পার্টের মানে বডি পার্ট দিয়ে কী কাজ সেটাই আর কি দেখাচ্ছে ম্যামরা।
যেহেতু এই সমস্ত ভিডিওগুলো তোমার গ্রুপে দেওয়া হয়, তাই এগুলো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করতে পারি। আর এইদিকে দেখো, বলেছিলাম না যে আজকে বাবুর হসপিটালে আর কি এন্ট্রি করাতে যাব, তো সেটাই এখন যাচ্ছি। বেশ ভালো পরিমাণে আর কি রোদ্দুর উঠে গেছে, আর কাছেই আমাদের কোয়ার্টার থেকে একদম খুবই কাছেই আর কি। তো এন্ট্রিটা করে আনি, বিকালবেলায় একবার গিয়ে দেখে নিয়ে আসবো, কারণ প্রচণ্ড পরিমাণে এখনও কাশিটাও রয়েছে, ঠান্ডাটাও ভালো পরিমাণে লেগে রয়েছে। আর এখানে একটা নিয়ম আছে কি, তোমাকে ডায়েরি বা খাতা কিছু একটা নিয়ে যেতে হবে আর কি। যখন আমরা মণিপুরে ছিলাম এটা নিয়ম ছিল না, ওরাই একটা করে পর্চি দিত, সেখানেই আর কি লিখে দিত। আর এখানে দেখছি মানে কোনো কাগজ টাগজ দেয় না, একদম তোমার খাতার ডায়েরিতেই আর কি লিখে দেবে। যাই হোক, আজকে দুপুরের ভাতের মেনুতে ছিল পোস্ত, করলা আলু ভাজা, আর ডিম সিদ্ধ আর সাম্বার। আর বাবুর জন্য তো মুসুরির ডালেরও প্রতিদিনই মানে হয় আর কি। এই দিয়ে দেখো সমস্ত রকম সবজি ছিল, সেই সবজি দিয়ে আর কি সাম্বার বানিয়ে দিয়েছে মা। তো দুপুরে রান্না বান্না নিয়ে তো আমাকে কোনো কিছু চিন্তা ভাবনা করতে হয় না। যে একটুখানি শুতে যাবো দেখছি একটু বৃষ্টি হচ্ছে, মানে বাইরে আওয়াজ আর কি, আসার সঙ্গে সঙ্গে দেখছি বৃষ্টিও থেমে গেছে, মানে বৃষ্টি একদম বন্ধ হয়ে গেছে। আর যে নিজে হাতে লাগানো যে ছোটো ছোটো গাছগুলো বেশ ভালো পরিমাণে ফুল দিচ্ছে, দেখতে বেশ ভালো লাগছে। সন্ধেবেলা এখন বাজবে ঘড়ির কাঁটায় কটা, ওই 7টা 7:30 মতো। তো ভাবলাম আজকে একটু পাস্তা বানানো যাক। তো পাস্তা বানানো একদম রেডি, মা তাই প্লেটে প্লেটে সবার জন্য বেড়ে নিচ্ছে। আজকে ভিডিওটা এতটুকুই রাখলাম, আর বড় করলাম না। কেমন লাগলো প্লিজ ভিডিওটা জানিও। নতুন কোনো বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।